আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে এই একটু ফটো অ্যানিমেশনগুলো দেখেন। আপনি চাইলে এখন থেকে এক ক্লিকে এক মিনিটে এইরকম ফটো অ্যানিমেশনগুলো যোগ করতে পারেন। আপনারা অনেক হয়তো জানেন যে capcut দিয়ে ভিডিও এডিটিং করা যায়, কিন্তু capcut দিয়ে যে এত সুন্দর ফটো অ্যানিমেশন যোগ করা যায় এটা কিন্তু অনেকেই হয়তো বা জানে না। তো আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আপনারা কিভাবে ফটোর সাথে এরকম অ্যানিমেশন যোগ করবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে বলছি, যারা এখনও ভিডিওটিতে লাইক করেন অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইক পরবর্তীতে আমার ভিডিও তৈরি করতে আগ্রহ সৃষ্টি করবে। এবং যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো মিস না করতে চাইনি। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে চলে যেতে হবে capcut যে অ্যাপস, সেই অ্যাপসের ভিতরে। যাদের capcut আছে তাদের তো আছে, যাদের capcut নাই প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন অথবা টেলিগ্রাম থেকে যে কোনো একটি মাধ্যমে নামিয়ে নিতে পারেন। তো আমি আমার ফোন থেকে সরাসরি capcut অ্যাপসে চলে যাচ্ছি। বন্ধুরা দেখেন, আমি কিন্তু আমার ফোন থেকে সরাসরি ক্যাপকাটে চলে আসছি। আমরা সাধারণত যা কিছু করে থাকি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে কিন্তু আমরা বিভিন্ন ভিডিও এডিটিং করে থাকি, কিন্তু এটার মধ্যে কিন্তু ফটোর মধ্যে অ্যানিমেশন লাগানোর কিন্তু একটা অপশন রয়েছে। এই যে দেখেন উপরে অনেকগুলো কিন্তু অপশন তারা দিয়েছে, কিন্তু আমরা সাধারণত এগুলো ব্যবহার করি না। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা ভাইরাল যে ফটোর সাথে অ্যানিমেশনগুলো লাগাতে দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া ভিডিওর মধ্যে, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে সেরকম ফটোর সাথে অ্যানিমেশন যোগ করবেন। তো আমাদেরকে ফটোর সাথে অ্যানিমেশন যোগ করার জন্য এই যে দেখেন দুই নম্বর একটি অপশন রয়েছে অটো কাট, এটার মধ্যে ক্লিক করতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে এটার ভিতরে চলে যাচ্ছি। এখানে আপনি চাইলেও কিন্তু ভিডিওর সাথে অ্যানিমেশনও যোগ করতে পারবেন। যেহেতু আমি আপনাদেরকে ফটোর সাথে অ্যানিমেশন যোগ করে দেখাবো, সেই জন্য যে উপরে দেখেন তিনটা অপশন রয়েছে, এখান থেকে ফটোটাকে সিলেক্ট করে এখান থেকে আপনি যেই ফটোটার সাথে অ্যানিমেশন যোগ করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেটার মধ্যে ক্লিক করে একটি ফটোর মধ্যে ক্লিক করে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখানে আপনাদেরকে দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমি কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করার পরে কিন্তু আমার এরকম একটা ইন্টারফেস চলে আসে। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো অ্যানিমেশন রয়েছে, অনেকগুলো অ্যানিমেশন রয়েছে যেগুলো বর্তমানে ফর ইউতে রয়েছে। আমি আপনাদেরকে একটা দেখাই যে এটার মধ্যে ক্লিক করে একটা অ্যানিমেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে এটার মধ্যে ক্লিক করে দিলাম, একটু সময় ওয়েট করব। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই কীরকম ফটোর সাথে অ্যানিমেশনটা যোগ হয়েছে। তো আমি যে প্লে ক্লিক করে দিচ্ছি, দেখেন বন্ধুরা, আপনারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে ফটোগুলোর সাথে যে ভিডিও অ্যানিমেশনগুলো যোগ করে যে সোশ্যাল মিডিয়া আপলোড করে সেম কিন্তু এইরকম অ্যানিমেশনে কিন্তু থাকে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে মিউজিকও সেট করতে পারেন। এই যে দেখেন অরিজিনাল মিউজিক এখানে আছে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু নিচে আপনারা একটু ওয়েট করার পর কিন্তু অসংখ্য অগণিত মিউজিক এখানে পেয়ে যাবেন। আপনাদের এখান থেকে যে মিউজিকটা পছন্দ হবে সেটাও কিন্তু সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা যদি চান যে আপনাদের নিজের কোনো মিউজিক অথবা অন্য কোনো মিউজিক যে লাগাতে চান নিজের সেট মেমোরি থেকে এনে, সেটার জন্য যে অ্যাড সাউন্ডের উপর ক্লিক করে দিবেন, অথবা আপনারা এই যে এই লোগোটার উপর ক্লিক করে দিবেন। এখানে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু আপনারা সরাসরি এটার মধ্যে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি আপনাদের ফোনের গ্যালারি চলে চলে যাবেন। এখানে এসে কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা যে মিউজিকটা লাগাতে চান সেটা কিন্তু লাগাতে পারবেন। তো বন্ধুরা এখানে কিন্তু বেশ কিছু অ্যানিমেশন রয়েছে, এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় সেটা সিলেক্ট করে এখান থেকে যে নিচে চাপ দিয়ে অডিওটা সিলেক্ট করে নেবেন, অথবা আপনাদের এখান থেকে ভিডিও ডাউনলোড করার জন্য যে এক্সপোর্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন।
তাহলে এই যে আবার নিচে এক্সপোর্টের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে কিন্তু সরাসরি গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে কোন ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।